সম্পূর্ণ নিরামিষ কুমড়োর এই রেসিপিটা আমার এত ভালো লাগে যে এটা দিয়েই আমার সমস্ত ভাতটা খাওয়া হয়ে যায়। চলুন কিভাবে বানাই একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। কড়াই গরম করে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু হিং। হিং আপনাদের কাছে না থাকলে আপনারা নাই দিতে পারেন। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে নেব। নিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমনই দেবেন লঙ্কাটা। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, ওই একই সাইজের কেটে রাখা কুমড়ো। এটা কিন্তু একেবারে পাকা কুমড়ো ছিল না, একটু কাঁচা কুমড়োই ছিল। খুব ভালো করে ফোড়নের সঙ্গে নেড়ে নেব। নিয়ে এরপর দিয়ে দেব আদা বাটা আর হলুদ, আর দিয়ে দেব লবণ। দিয়ে খুব ভালো করে এটাকে আবার একসাথে মিশিয়ে নেব। নিয়ে ঢেকে দেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ পর আবারও নেড়ে নেব। নিয়ে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে বাটা। জিরে গুঁড়ো থাকলে আপনারা সেটাই দেবেন। সামান্য একটু জল দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি জল। ফুটিয়ে নেব আর দেখব যে সমস্ত সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। ঢেকে ঢেকে আর খুব কম আঁচে এটা রান্না করব। দেখুন সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি চিনিটা অপছন্দ করেন তাহলে চিনিটা নাই দিতে পারেন। এখানে লবণ মিষ্টি কেমন কি আছে একটুখানি টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন হয় সামান্য একটু লবণ দিয়ে দেবেন। তো রেডি হয়ে গেছে আমার সম্পূর্ণ নিরামিষ কুমড়োর তরকারি। এটা দিয়েই আমি সম্পূর্ণ ভাতটা খেয়ে নেব। এটা আমার খুব পছন্দের, আর পাঁচ ফোড়ন দেওয়ার কারণে একটা আলাদা রকমের টেস্ট আসে। আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন আর জানাবেন কেমন লাগলো।